ভূত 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 ভূত।
এই দাদু, তোমার কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? আরে কোথায় দেখলে ভূত? আসলেই তোমার মনে হয় চোখটা নষ্ট হয়ে গেছে। দাঁড়াও, আমি মুছে দিচ্ছি।
তা হতে পারে। আবার আমার চোখটা মুছে দাও।
এবার ভালো করে দেখো।
দেখেছো শালা কত সুন্দর চাঁদ বদন, আমি কি না ভুলভাল দেখছি। হ্যাঁ, বেঁচে থাকা অবস্থাতে।
পছন্দ হয়েছে?
হ্যাঁ পছন্দ হয়েছে।
উঠুন।
তা আমি আগে যদি তোমাকে পেতাম তাহলে যদি দাদু ভাইয়ের জন্য আসতাম, আমি নিজেই বর সেজে চলে আসতাম।
পান শরবত খেয়েছেন তো?
হ্যাঁ শরবত আর পেলাম কোথায়, তৃষ্ণায় আমার বুকটা একেবারে পেটে যাচ্ছে তো।
পানটা মুখে দিন। পান খান, মিষ্টি আর শরবত আমি সখীকে দিয়ে পাঠিয়ে দিচ্ছি। বসুন, আমার দাদাকেও পাঠিয়ে দিচ্ছি, বসুন।
গেছে।
দাদু, আরে দাদু কি ব্যাপার, আপনার এই অবস্থা কেমন কেন?
হ্যাঁ না কিছু হয়নি তো, ওই যে একটু নামাজের ব্যবস্থা করেছিলাম তোকে, বুঝেছ?
আচ্ছা যাই হোক, দাদু দাদু
তুমি আসতে দেরি হলো তো। হ্যাঁ রাবেক,
দাদু, আমার বোন গুনুকে আপনি কেমন দেখলেন?
তোমার বোনকে দেখে আমার অনেক পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে তো?
হ্যাঁ যে তার রাফেক, ওই যে আমি তো বারবার আসতে পারবো না, এখন ওই বিয়ের দিন তারিখটা যদি একেবারে ঠিক করে নেই।
আচ্ছা আমার কোনো সমস্যা নেই,
আচ্ছা রাফেক, ওই বিয়েতে কি মহারানার আলাপ টালাপ করে নিলে সে ভালো তো না?
হ্যাঁ করতে পারেন।
তবে শোনো রফিক, 1,00,001 টাকা দেন মোহর ধার্য হবে, ঠিক আছে?
ঠিক আছে,
এই কিছু গহনা বাবদ ওয়াসিল দেওয়া হবে। আর ওই যে সামনে শুক্রবার দিন আমরা বরযাত্রী সেজে চলে আসবো।
ঠিক আছে দাদু, তাই হবে, অবশ্যই আয়োজন করব।
তুমি কিন্তু ওইদিকে বিয়ের সব আয়োজন করবে না, হ্যাঁ? আর আমাকে একটু এগিয়ে দিয়ে এসো, সন্ধ্যা হয়ে আসছে তো।
হ্যাঁ হ্যাঁ চলো দাদু।
গোনাই গোনাই গোনাই, আমার বন্ধু ডাক্তার রহমান খা আমাকে কথা দিয়েছে, আমি তার হাতে তুলে দেব টাকা, তার বিনিময়ে আমার হাত তুলে দেবে ওই ফুটন্ত গোলাপ সুন্দরী গোনাই বিবিকে।
না দোস্ত, তা হলো না।
হ্যালো বন্ধু, কি বলছো?
বল।
আমাদের দাদা, আমাদের দাদা আমাদেরকে ছেড়ে চলে গেছে।
না, আরে বিধির যেন আকাশ ভেঙে পড়ল আমার মা। দাদা, দাদা, দাদা তুমি কথা বলো দাদা, দাদা তুমি কথা বলো দাদা, আমি তোমার মুখে ডাকছি, তুমি কথা বলো। দাদা বলে দাদা গো, ও দাদা, ও দিবে যেন আকাশ ভেঙে পড়ল আমার মা। দাদা, খালেদ, গ্লাসটা কোথায়? খালেদ, আমি তো শুধু শরবত দিয়েছিলাম, আমি তো আমার দাদাকে বিষ দেইনি। বল খালেদ, বল, তুই কি এই ঘরে এসেছিলি? আমার দাদা কিভাবে মৃত্যুবরণ করলো? আমি তো শুধু এক গ্লাস শরবত দিয়েছিলাম, আমি তো বিষ দেইনি। তুই চুপ করে আছিস কেন? বল, বল, তুই কি এই ঘরে এসেছিস? বল খালেদ, বল।
ওরে গুনু, আমার দাদাকে যে আমি শরবতের সাথে বিষ মিশিয়ে দিয়েছি।
ও দা খালেক রে, খালেক রে, খালেক
করলি কি? নিজের হাতে প্রাণের ভাইকে তুই বিষপান করলি। তুই দাদা, তুই চলে যা। দাদা দেখেছ, ও তোমার ভাই, নিজের ভাই হয়ে তোমাকে বিষ দিয়েছে দাদা, নিজের ভাই। আরে ও দাদা, কথা কও, কথা কও, আহাতি চলে যা। ও ভাগিনী, কোন একবার সারা। আমাকে বলছি, মেরে ফেলে, মেরে ফেলে, তুই চলে যা। সব শেষ হয়ে গেল দাদা, আমাদের কেউ রইল না, আমার কেউ রইল না দাদা। আরে ও দাদা, খালেক রে, খালেক রে, খালেক, তুই তো আমার ভাই, নিজের হাতে বিষে খালেক আমি করব। ওরে বোকা, তুই কি দেখেছিস রক্ত কখনো রক্তের সাথে বেইমানি করে? কিসের লোভে এই শয়তান, তুই কিসের লোভে আমার ভাইকে আমার বুক থেকে ছিনিয়ে নিলি? তোকে তো বুকের রক্ত দিয়ে একটু একটু করে বড় করে তুলেছিল, বিলেত থেকে তোকে লেখাপড়া শিখিয়ে এনেছে, তোকে ডাক্তার বানিয়ে এসেছে, আর তুই নিজের হাতে আমার ভাইকে খুন করলি কিসের লোভে?
তাহলে কি জানতে চাস আমার ভাইজানকে আমি কেন হত্যা করেছি?
কেন
আমার ভাইয়ের মৃত্যুর দায়ী হলি তুই।
আমি?
আমার ভাইকে আমি মেরেছি?
একমাত্র তোকে বিয়ে করার জন্য চেয়ারম্যান দলউদ্দিন আমার হাতে বিষ তুলে দিয়েছে।
দাদা,
আমি জানতাম না রে বোন যে এর ভিতরে বিষ আছে, তাই তো আমি দাদাকে শরবতের সাথে মিশিয়ে দিয়েছি।
ওরে ভাই জানে, এখন কি করব বল? কে আমাদেরকে আগলে রাখবে? কে আমাকে গুনু বলে ডাকবে?
ওরে গুনু, দাদা চলে গিয়েছে, আমি তো এখনো বেঁচে আছি রে। আমি সকল দায়িত্ব তোর পালন করবো রে বোন। চল এখন দাদার সাথে কাজের ব্যবস্থা করতে হবে।